এদিকে হঠাৎ করে আবারও তল সারাদেশ সাত নভেম্বর ঘিরে আওয়ামী লীগের ভয়ানক পেলান ডক্টর ইউনুসের ডেডলাইন ঘোষণা করে মাঠে নামছে ছাত্রলীগ ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে সাত তারিখে শেখ হাসিনার কপাল খুলে দিল আমেরিকা এখন বল শেখ হাসিনার কোর্ডে শুধুমাত্র শেখ হাসিনা সেই দাবার আড়াই চালটা দেবেন দিয়ে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ করেছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী কাবাট আওয়ামী লীগের শীর্ষ নেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রত্যাবর্তন ঘটছে এবং ডিসেম্বর মাসেই তার প্রত্যাবর্তন ঘটবে যে আওয়ামী লীগকে ইতিমধ্যেই নিষিদ্ধ করে যাওয়া হয়েছে বাংলাদেশে সেই আওয়ামী লীগের নেতারা নেত্রীরা ফিরবেন সসম্মানে আর গোটা প্ল্যানটা দিল্লিতে বসে সাজাচ্ছেন শেখ হাসিনা শেখ হাসিনা সংবিধান অনুযায়ী আইন অনুযায়ী বৈধ বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারেন এরকম সম্ভাবনা আছে যে বর্তমান সংবিধান অনুযায়ী আওয়ামী লীগ উনত্রিশ সাল পর্যন্ত বাংলাদেশের বৈধ একটা সরকার বিএনপি জামাত এনসিপির যখন মনোনয়ন নিয়ে তোরজোর চলছে তখন কি খবর আওয়ামী লীগের কিংবা জাতীয় পার্টির কিংবা চোদ্দ দল গুলোতে চোদ্দ দলে যারা রয়েছেন তাদের কি খবর তারা কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তাদের এক ধরনের প্রস্তুতি শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে বাংলাদেশে একটি নির্বাচন নির্বাচন খেলা খেলবেন এই খেলা খেলতে দেওয়া হবে না প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশ কাটিয়ে এই খেলা খেলতে দেওয়া হবে না আলাইকুম ভালো সুস্থ সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রধান ভিডিওতে আমি আপনাদের সিরিয়াসি আবারও চলে আসছে নতুন একটা ভিডিও নীতিমতো আপনার সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলছে

প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশ কাটিয়ে বৃহত্তম রাজনৈতিক দল যে দলটির উপর প্রায় উনসত্তর ভাগ মানুষের সমর্থন রয়েছে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল এবং মুখ থুবড়ে যে বাংলাদেশ সে বাংলাদেশকে উন্নয়নের রোল রোল মডেলের শেখ হাসিনার নেতৃত্বে পরিণত করা একটি দল সেই দলটিকে নির্বাচনের বাইরে রেখে যারা চিন্তা করেন যে বাংলাদেশে একটি নির্বাচন নির্বাচন খেলা খেলবেন এই খেলা খেলতে দেওয়া হবে না এই খেলা তাদেরকে খেলতে দেওয়া হবে না কেন হবে না আমি আপনাকে বলছি ডক্টর ইনুদ সাহেব খালেদা জিয়ার কাছে গিয়ে জিজ্ঞাসা করা উচিত যে একটি আওয়ামী লীগ ব্যতিরিক একটি নির্বাচন তিনি করেছিলেন ভোটবিহীন নির্বাচন দলবিহীন নির্বাচন সেই আওয়ামী লীগবিহীন নির্বাচনটি করে তিনি মাত্র পনেরো দিন পনেরো দিন থাকতে টিকতে পেরেছিলেন আমরা পনেরো দিনের পরে ১৬ দিন কিন্তু তাকে থাকতে দেইনি বাংলার জনগণ দেয়নি এই ডক্টর ইউনুস এবং তার বিদেশ থেকে কিন্তু মালগুলি সরি ফল ল্যাঙ্গুয়েজ বা মানুষগুলিকে দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রটিকে চোদ্দ মাসে ধ্বংসের পরিণত করেছে মানুষের জীবনে অনিশ্চয়তা এনেছে কাজে মূল জায়গায় যেতে হবে সেটি হলো অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনুস মতলববাজ ইউনুস জঙ্গি ইউনুসের নেতৃত্বে নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে হতে পারে না এবং পারবেন শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে আমেরিকা এখানে আরো একটি বিশেষ কারণ আছে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে নিরাপত্তা জনিত কারণে ভারতে অবস্থান করছেন ভারতে অবস্থান করে তিনি সারা পৃথিবী থেকে আওয়ামী লীগের পক্ষে সমর্থন যোগান দেওয়ার জন্য চেষ্টা করছেন সমর্থন আদায় করার চেষ্টা করছেন ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বেশ আগে এই আলোচনাটা চলছিল কিন্তু আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত না হতে পারার কারণে আপনাদের সামনে উল্লেখ করিনি আজকে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যম গুলো প্রকাশ করছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ করেছেন আলোচনা চলছে শেখ হাসিনাকে নিয়ে তাতে করেই হঠাৎ করে ব্যাপক প্রাসঙ্গিক হয়ে উঠেছে শেখ হাসিনা শেখ হাসিনার সাথে তুলসী গাবাট ফোন আলাপ করেছেন তবে সেখানে কি আলাপ করেছেন সে সম্পর্কে আমরা তেমন কিছু জানি না তবে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে সেটা মোটামুটি নিশ্চিত নিশ্চিত করেই বলা যাচ্ছে তুলসী গাবার্ডের সাথে আলোচনা হয়েছে এবং আরেকটা জিনিস লক্ষ্য করেন বাংলাদেশে যে সরকার পরিবর্তন ঘটেছে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এই যে আমেরিকান ডিপ এস্টেট তারা যে এখানে কাজ করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এতে কি আমেরিকান লাভবান হয়েছে এখন এই মুহূর্তে বলা হচ্ছে আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশে হেল করেছে এখান থেকে তারা যা বাস্তবায়ন করতে চেয়েছিল বাংলাদেশে যা বাস্তবায়ন করতে চেয়েছিল সেখানে তারা ব্যক্ত হয়েছে বিশেষ করে বলা হয়ে থাকে এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন আমেরিকা নিজেরাই তাদেরকে নিয়োগ দিয়েছে কিন্তু তারা আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে যার কারণে এই মুহূর্তে আমেরিকা মনে করছে বাংলাদেশে ভাবে যে সরকারের পরিবর্তন ঘটেছে আমেরিকান তাই তারা এখন সেই ভুলটাকে শুধরাতে চাচ্ছে তাতে করেই অনেকেই বলার চেষ্টা করছে বিশেষ করে ভারতে গণমাধ্যম গুলো বলার চেষ্টা করছে শেখ হাসিনার কপাল খুলে গেল শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে খোদ আমেরিকা দেশ আমেরিকার কারণে যে আমেরিকান ডিপ স্টেটের খেলায় শেখ হাসিনার পতন ঘটেছে সেই ডিপ স্টেট সেই আমেরিকান প্রশাসন এখন শেখ হাসিনার পক্ষে এখন বল শেখ হাসিনার কোর্টে শুধুমাত্র শেখ হাসিনা সেই দাবার আড়াই চালটা দেবেন দিয়ে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন এমন অনেক গুঞ্জন শোনা যাচ্ছে আমি বিষয়টা নিশ্চিত হতে পেরেছি তুলসী গাবার শেখ হাসিনার সাথে আলোচনা করেছেন আহ বিএনপি জামাত এনসিপির যখন আহ মনোনয়ন নিয়ে তোরজোর চলছে তখন কি খবর আওয়ামী লীগের কিংবা জাতীয় পার্টির কিংবা আহ চোদ্দ দল গুলোতে চোদ্দ দলে যারা রয়েছেন তাদের কি খবর তারা কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন নাকি তারা ধরেই নিয়েছেন যে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না কি ভাবছে আওয়ামী লীগ আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে নেতৃত্বের বিভিন্ন জায়গা থেকে কি ধরনের সিগনাল দেয়া হচ্ছে তারা কি এখন পর্যন্ত মনে করছে যে তাদেরকে ছাড়া নির্বাচন সম্ভব নয় সুতরাং তাদের এক ধরনের প্রস্তুতি শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে একটু আলোচনা করে বোঝার চেষ্টা করবো যে আওয়ামী লীগ কী ভাবছে জাতীয় পার্টির কি অবস্থা আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারছে কিনা আদৌ নাকি এই ভাবনাটা তাদের মাথার মধ্যে কোনো কাজই করছে না এরকম মুহূর্তে আওয়ামী লীগ কী ভাবছে এবং জাতীয় পার্টির কি অবস্থা জাতীয় পার্টির এখন পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো ধরনের প্রস্তুতি চোখে পড়ছে না কারণ তাদের সর্বশেষ যে ভাঙন আনিসুল ইসলাম মাহমুদরা যে জাতীয় পার্টি থেকে বেরিয়ে বেরিয়ে গিয়ে আলাদা সম্মেলন করলেন তারা এবং তারা এখন দাবি করছে তারাই মূল জাতীয় পার্টি এরকম দাবি কিন্তু জাতীয় পার্টির এর সাথে আমল থেকেই আমরা বিভিন্ন জন বেরিয়ে যে মূল জাতীয় পার্টির দাবি করার ইতিহাসটা দেখেছি এমনকি রহসুল নিরাদের নেতৃত্বে আলাদা জাতীয় পার্টি হয়েছে তারা পর্যন্ত এখন পর্যন্ত তারাই মূল জাতীয় পার্টি এই স্বীকৃতি নির্বাচন কমিশন থেকে পায়নি আনিসুল ইসলাম মাহমুদরাও স্বীকৃতি চাইছে সেই প্রেক্ষাপটে স্বীকৃতিটা শেষ পর্যন্ত আনিসুল ইসলাম মাহমুদের যদি নির্বাচন কমিশন দিয়েও দেয় তবুও অবাক হওয়ার কিছু থাকবে না এবং সেই জাতীয় পার্টিকে সরকার যদি নির্বাচনে আনে অবাক হওয়ার কিছু থাকবে না কারণ জিএম কাদের নেতৃত্বে যে জাতীয় পার্টি মূলত লাঙ্গলের যে জাতীয় পার্টি সেই জাতীয় পার্টিকে যেন নির্বাচন করতে না দেওয়া হয় সেই কারণে সরকারের ঘনিষ্ঠ দল হিসেবে পরিচিত এনসিপি এবং জামাতের যথেষ্ট আপত্তি রয়েছে যদিও বিএনপির অবস্থান যে কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না কিন্তু বিএনপির দোদুল্যমান অবস্থানটাও আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান তারা নিয়েছে এবার আসি আওয়ামী লীগের দিকে আওয়ামী লীগ ভাবছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কথা মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে সর্বশেষ যেটা আমরা দেখলাম উনত্রিশে অক্টোবর শেখ হাসিনার যে সাক্ষাৎকার প্রকাশিত হল রয়টার্স এপি এবং ইন্ডিপেন্ডেন্টে সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা কিন্তু একটা বার্তা দিয়েছিলেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না এবং সেই নির্বাচন হলে তারা নির্বাচন বয়কট করবে অর্থাৎ তাদের নেতাকর্মীরা ভোট কেন্দ্রে যাবেন না সেই ক্ষেত্রে ভোটার উপস্থিতি অনেক কম হবে এটা তো ধরে নেওয়াই যায় সেটা সাক্ষাৎকারের প্রকাশ্য কথা কিন্তু ভেতরের কথা কি ভেতরের কথা মানে কি আলাদা নাকি একই কথা ভেতরে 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 আওয়ামী লীগ এক ধরনের প্রস্তুতি রাখছেন এই তথ্য বেশ কিছুদিন আগে দিয়েছিলেন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে মোটামুটি পরিচিত আনুষ্ঠানিক না হলে অনানুষ্ঠানিক মুখপাত্র হিসেবে কাজ করছেন যিনি সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত মহম্মদ এ আরাফাত বলেছেন যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে অনেক অল্টারনেটিভ তৈরি করেও তিনশো আসনে নির্বাচন করার মতো সক্ষমতা রাখে এবং আমরা দলীয়ভাবে তিনশো আসন মনোনয়ন দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রেখেছি অর্থাৎ তিনশো আসনে কারা প্রার্থী হবেন এই পরিবর্তিত পরিস্থিতিতে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হয় সেই প্রস্তুতি আওয়ামী লীগের রয়েছে বলে মোহাম্মদ এ আরাফাত বলেছিলেন কিন্তু বাস্তবতা কি মাঠের বাস্তবতা কি মাঠের বাস্তবতা হচ্ছে যে তিনশো আসনে যারা প্রার্থী হতে পারেন এরকম সম্ভাব্য কোনো নেতা এলাকায় নেই হয় এলাকা থেকে অন্য এলাকায় আছেন অথবা ঢাকায় আছেন বিভিন্ন জায়গায় কিংবা বিদেশে পালিয়ে আছেন এরকম অবস্থানে আওয়ামী লীগের আদৌ নির্বাচন করার জন্য তিনশো আসনে তিনশো জন ক্যান্ডিডেট খুঁজে পাওয়াটা মুশকিল হবে ক্যান্ডিডেট খুঁজে তারা হয়তো পাবে কিন্তু যারা এমপি হওয়ার যোগ্য মানে প্রতিটা আসনেই তো অন্তত তিন চারজন যোগ্য মানুষ থাকেন সেরকম তিন চারজন পর্যন্ত কিংবা দশজন পর্যন্ত নেতৃত্ব আমার মনে হয় যে আওয়ামী কোনো আসনে কোন এলাকাতেই অবস্থান করছেন না কারণ তাদের বিরুদ্ধে নানা রকমের মামলাবাজির ঘটনা আমরা গত পনেরো মাসে দেখেছি সেটা সত্য হোক মিথ্যা হোক তাদের নামে বহু মামলা দেওয়া হয়েছে এমন কোনো আওয়ামী লীগের নেতা নেই যার নামে একাধিক মামলা দেওয়া হয়নি সেটা আওয়ামী লীগের পৌরসভা চেয়ারম্যান হন কিংবা উপজেলা চেয়ারম্যান হন কিংবা ইউনিয়ন চেয়ারম্যান হন কিংবা ইউনিয়ন মেম্বার হন পৌরসভার কাউন্সিলর হন কিংবা এমনি নেতা হন মোটামুটি মোটা দাগে যারা মানে গোনার মধ্যে পড়েন যে সকল নেতৃত্ব তারা কেউই এলাকায় অবস্থান করছেন না যখন ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে এরকম ঘোষণা নির্বাচন কমিশন থেকে দেয়া হয়েছে তখন সেই সময়টা আসতে আর জাস্ট এক মাস সময় সেই এক মাসের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো বড় পরিবর্তন আসার কোনো মানে সম্ভাবনা নেই যে এই এক মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তিত হয়ে যাবে পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা এলাকায় গিয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে আওয়ামী লীগের কার্যক্রমের ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে তাদের নেতাদের বিরুদ্ধে যে সকল ভুয়া মামলা দেওয়া হয়েছে যেগুলো ভুয়া মামলা কিছু রিয়েল মামলা তো আছেই যেগুলো ভুয়া মামলা সেগুলো সরকারের পক্ষ থেকে পুলিশকে নির্দেশ দেওয়া হবে যে কোনো ভুয়া মামলায় যেন গ্রেপ্তার করা না হয় এই ব্যাপারগুলো এবং আদালতের উপরের থেকেও এক ধরনের যে মানে প্রেশার সেই প্রেশারটা তুলে নেওয়া হবে জামিন দেওয়ার ক্ষেত্রে আদালত যেন মানে স্বাধীনভাবে কাজ করতে পারেন সিদ্ধান্ত নিতে পারেন সেই ব্যাপারগুলো নিশ্চিত করতে হবে সেগুলো এই এক মাসের মধ্যে আদতে বাস্তবতা নেই এই এক মাসের মধ্যে সম্ভব নয় যেহেতু সম্ভব নয় সেহেতু আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেওয়ার সিদ্ধান্তও নেয় এই সরকার শেষ মুহূর্তে এসে তফসিল ঘোষণার আগের মুহূর্তে এসে তবুও আওয়ামী লীগের নির্বাচন করার মতো অবস্থান নেই কারণ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড একেবারে ভেঙে পড়েছে সেটাকে গুছিয়ে এক জায়গায় আনার জন্য একটা বড় সময় দরকার সেটা মিনিমাম তো অন্তত ছয় মাস এক বছরের একটা সময় দরকার যদি তাদেরকে ফ্রিলি রাজনীতি করতে দেওয়াও হয় তার মানে ইকুয়েশনটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে শেষ মুহূর্তে দেওয়ার ঘোষণা সরকার কৌশলগত কারণে পারে কারণ আন্তর্জাতিক চাপ রয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে সরকারকে চিঠি দেওয়া হচ্ছে সেরকম কারণে সরকার শেষ মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নির্বাচনের জন্য যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা তুলে নিতে পারে যেন বলবেও না যে নির্বাচন করুক কিংবা করতে পারে এরকম বলবে না কিন্তু নির্বাচন করার পরিবেশ থাকবে মানে খাতাকলমে পরিবেশ থাকবে কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করার মতো বাস্তবতায় থাকবে না বলে নির্বাচন বর্জন করবে সুতরাং আওয়ামী লীগ নিজে থেকে যদি নির্বাচন বর্জন করে তাহলে সরকারের একটা মানে অজুহাত দাঁড় করানোর একটা স্কোপ থাকবে যে আমরা তো নির্বাচন করতে দিয়েছি তারা নির্বাচন করেনি যে যুক্তিটা আওয়ামী লীগ তার শাসনামলে দিয়েছিল যে আমরা তো বিএনপিকে নিষিদ্ধ করি নাই তার কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিয়ে দিই নাই আহ আমরা নির্বাচন আয়োজন করেছি তারা নিজেরা নিজে থেকে নির্বাচন বয়কট করেছে নির্বাচন করেনি আহ এখন আমাদেরকে নিষিদ্ধ করে নির্বাচনের কর্মকাণ্ড থেকে বাইরে রাখা হচ্ছে আহ মানে আহ নির্বাহী আদেশ জারি করে এই অজুহাতো আওয়ামী লীগের রয়েছে এর মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যেটা বলা যায় সেটা হচ্ছে মোহাম্মদ এ আরাফাত আরেকটা কথা বলেছিলেন সেটা হচ্ছে মোহাম্মদ এ আরাফাত না মানে সজীব জয় সর্বশেষ যে এপির সঙ্গে সাক্ষাৎকার সজীব আজেদ জয়ের সেই এপির সঙ্গে সাক্ষাৎকারে সজীব আজের জয় কিন্তু পরিষ্কার করে একটা কথা বলেছিলেন সেটা হচ্ছে যে তাদেরকে নির্বাচনের সুযোগ দেয়া হলেও তাদের জন্য একটা ব্রিদিং টাইম দরকার অর্থাৎ মানে তাদের প্রিপারেশনের যে কথা বললাম যে তাদের প্রিপারেশনের জন্য একটা টাইম দরকার টাইম দিতে হবে শেষ মুহূর্তে হুট করে যদি বলা বলে যে নিষেধাজ্ঞা তুলে নিলাম আওয়ামী নির্বাচন করতে দেওয়া হবে তাহলে আওয়ামী লীগ নির্বাচন করবে না নির্বাচন বয়কট করবে সজিবাজি জয়ের ওই কথাটাই এপির সঙ্গে দেয়া সাক্ষাৎকারের ওই কথাটাই খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে যে তারা এই নির্বাচনে সরকার যদি নির্বাচন করতে দেয় তবুও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং নির্বাচন বয়কট করবে এবং আওয়ামী লীগের কোনো নেতার কোনো ধরনের অফিসিয়াল আন কোনো কথাতেই মোহাম্মদে আরফাত মানে বলার জন্যই হয়তো বলেছিলেন যে তাদের তিনশো আসনে প্রস্তুতি রয়েছে কিন্তু আমার মনে হয় না যে আওয়ামী লীগের তিনশো আসনে কোনো ধরনের কোনো প্রস্তুতি রয়েছে ঢাকাতে সেই প্রস্তুতি দেখা যায় না ঢাকার বাইরে কোথাও সেরকম প্রস্তুতি দেখা যায় না হয়তো একটা মাত্র জায়গাতে মানে যে কোনো সময় পাঁচ দিন আগে সিদ্ধান্ত দিলেও নির্বাচন তাদের পক্ষে করা সম্ভব সেটা হচ্ছে হচ্ছে গোপালগঞ্জে তাছাড়া অন্য জায়গাগুলোতে রাজনীতির মাঠ গুছিয়ে এনে নির্বাচন করার জন্য তাদের অনেক সময় দরকার যেটা সঠিকভাবে সজীব আজের জয় বলেছিলেন যে তাদের ব্রিদিং পিরিয়ড বা ব্রিদিং টাইম দরকার তার মানে হচ্ছে যে সিদ্ধান্ত যেটা দাঁড়াচ্ছে বিএনপি এনসিপি জামাত তারা নির্বাচনের কাজে নেমে পড়লেও আওয়ামী লীগ সম্ভবত আগামী নির্বাচন করছে না বয়কটি করছে যদি তাদেরকে নির্বাচন করতে দেওয়াও হয় তবে সরকার শেষ পর্যন্ত তাদেরকে নির্বাচন করতে দেয় ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ জানতে পারছেন